বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? বিশেষ করে আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হাসনাত আবদুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি, নাসিরউদ্দিন পাটোয়ারিকে নিয়ে কিছু কথা বলতে চাই। এনসিপির নতুন যারা দল করেছে এনসিপির, তাদের একজন কর্ণধার নাসিরউদ্দিন পাটোয়ারি অনেক সুন্দর কথা বলতে পারে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু কথাগুলোর ভাষা একটু চেঞ্জ করা দরকার ভাই, আপনাকে বলছি। হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম আর অনেকে আছে যারা চব্বিশের কোনো অভ্যর্থনের নায়ক, এদেরকে ক্রেডিট দিতেই হবে এবং ক্রেডিট আমরা দেই, ভালো লাগে, ছেলেগুলো অনেক ভালো। কিন্তু যে কথাগুলো তোমরা বলো, নাসিরউদ্দিন পাটোয়ারি অনেক দলের নামে কুটু কথা বলো, অনেক নেতার নামে কুটু কথা বলো, আকার ইঙ্গিত দিয়ে বলো, বিশেষ করে বিএনপি কি, এগুলো বাদ দাও। এগুলো বাদ না দিলে আপনার দলে এনসিপির দিন দিন কিন্তু কুমা যাইতেছে, দিন দিন কিন্তু মান মর্যাদা কুমা যাইতেছে। দেখছেন না, কালকে একটা জনকণ্ঠ একটা ভোটিং সিস্টেম করেছে, হ্যাঁ, সেখানে দেখছেন এনসিপি কত পার্সেন্ট ভোট পাবেন, সেখানে কিন্তু ভোট সিস্টেম করেছিল, দেখছি সেভেন আর এইট এরকম। তো দিন দিন কিন্তু আপনাদের জনপ্রিয়তা কমতেছে। আপনারা যে দল করবেন এটা জনগণ প্রত্যাশা করেনি। জনগণ প্রত্যাশা করছিল কি জানো, যে তোমরা নেতৃত্ব দিছ, স্বৈরাচারকে বিদায় দিছ, বিদায় করেছো, এটা কিন্তু একার পক্ষে সম্ভব হয়নি। তোমরা কিন্তু হড়কে গেছিলা। ডিবি হারুন যখন তোমাদেরকে ওই ডিবি অফিসে নেওয়ার পরে চব্বিশ ঘন্টা আটকে থাকার পরে যখন তোমাদের সাংবাদিক সম্মেলন করা ছিল, মনে আছে, তখন কিন্তু তোমরা চলে গেছিলা পিছনে। সাপোর্ট কে দিচ্ছে? রাজনৈতিক দল, বিশেষ করে সর্বপ্রথম সাপোর্ট দিয়েছিল বিএনপি, যে তোমরা এগিয়ে যাও, তোমাদের সাথে আমি আছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাদেরকে নিয়ে তোমার কুটো কথা বলো, তোমার তো ফসকায় গেছিলা, তোমার তো পিছু হচ্ছিলা। রাজনৈতিক দল, জনতা, কৃষক, রিক্সা চালক, ভ্যান চালক সবাই সেদিন নেমে এসেছিল, তোমাদের ক্যাডেট একলা না। তবে তোমরা শুরু করেছিলা, এটা বাস্তব, এটা মেনে নিতে হবে। ছাত্র সমাজ শুরু করেছিল, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু শুরু করলেই যে শেষ করা যায় বিষয়টা এরকম না। বিষয়টা হলো শুরু করতে হয়, পিছন থেকে সাপোর্ট দিতে হয়। সেই সাপোর্টটা রাজনৈতিক দল জামাতে ইসলাম থেকে শুরু করে বিএনপি আপনাকে পুরো সাপোর্ট দিছে। আর সেই বিএনপির নামে তোমরা কটু কথা বলো, একটু ভেবে চিন্তা কথা বলো। এই দলটা হলো শহীদ প্রেসিডেন্ট রহমানের দল, জিয়াউর রহমানের দল, বেগম জিয়ার দল, আপোষ সেন নেত্রীর দল, তারেক রহমানের দল, বিগত সরকারের দল, সামনের সরকারের দল। যতই লাফালাফি চেষ্টা করো এগোতে পারবে না। সে জনপ্রিয়তা তোমরা হারিয়ে ফেলেছ।
সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ বলেছে যে ঘোষণাপত্র, জুলাইয়ের ঘোষণাপত্রকে ছাড় দিয়েছে, কিন্তু এটাকে মেনে নিতে এটাকে মেনে নিতে হবে পুরোপুরি, না নিলে তারা কঠোর পদক্ষেপ নেবে। এবং কিছু মিডিয়া ট্রায়ালের কারণে আপনাদের জনপ্রিয়তা কিছু কমেছে, যে কক্সবাজার গেছেন ঘুরতে, এগুলো মিডিয়া তুলে এনেছে, এতে আপনাদের দলের জনপ্রিয়তা বহুত কমে গেছে। এবং এদের চাঁদাবাজির কিছু তথ্য পাওয়া যাচ্ছে, এগুলো আপনাদের জনপ্রিয়তা কমে গেছে। দেখলেন না জামাতে ইসলাম, জামাতে ইসলাম সরকার গঠন করতে পারবে না। তার কারণ হলো জামাতে ইসলাম একটা সাপোর্টিং দল, যতই চেষ্টা করুক ক্ষমতায় তারা আসতে পারবে না এককভাবে। তারা আসতে হলে বিএনপির হাত ধরে আসতে হবে, এবং আসবেও তারা, এবং তারা আসবেও বিএনপির সাথে। এটা বাস্তব, আজকে আমি বলে দিলাম, তুমি লিখে নাও। এরা এরা বিএমপি বিএনপির সাথে মিলেই ভোট করবে, আর যদি না করে তাহলে প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে। এত মোটামুটি জামাতে ইসলাম আসন পাবে, পাবে না তা না পাবে, কিন্তু সরকার পরিচালনা করার জন্য পারবে না। চরমোনাই পীর সাহেব, ফয়জুল করিম সাহেব, দেখছেন তো আচার। দিন যত কাছে আসবে নির্বাচনের তারিখ, তত জনপ্রিয়তা ছোট ছোট দলের কমবে। কারণ বিগত দলে তারা কি করেছে, এখন কি করতেছে, স্বৈরাচার আমলে তারা কি করেছে, স্বৈরাচার যাওয়ার পরে এখন তারা কি করতেছে, এগুলো জনগণের কাছে প্রকাশ হয়ে গেছে। যত দিন যাবে তত তত সব কিছু বেড়ে আসবে। আর তারেক রহমান সাহেব গতকালকে কিন্তু প্রকাশ্য বলে দিয়েছে যে এই দুই হাজার ছাব্বিশের নির্বাচন এত সহজ হবে না, নেতাকর্মীদের উদ্দেশ্য করে অনেক কঠিন হবে। কথাটা বাস্তব বলেছেন, অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে। তো বিএনপির উদ্দেশ্য করে বলবো যে যেখানে আসেন একটু কেয়ারিং হও দলের প্রতি, সামান্য দুই টাকা পাঁচ টাকার জন্যে দলের বদনাম করো না। অনেক কঠিন হবে নির্বাচনে জিতে আসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব দেখা হবে নেক্সট ভিডিওতে।
The next day.